প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের যে পুজো উদ্বোধনের অনুষ্ঠান, সেখানে যারা উপস্থিত আছেন সকলকে আমার নমস্কার জানাই। অ্যাডিশনাল এসপি আছেন, এসডিপিও হাবড়া আছেন, আমার বিডিও আছে, বিডিও দেগঙ্গা, আমাদের চেয়ারম্যান আছেন হাবড়া মিউনিসিপ্যালিটির, কাউন্সিলররা রয়েছেন এবং সর্বোপরি এই পুজো কমিটির যারা সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং যারা কর্মকর্তা রয়েছেন, সদস্যরা রয়েছেন, এই এলাকার সমস্ত অধিবাসী, সবাইকে পুজোর অনেক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। আগামী দিন খুব সুন্দর হোক। আপনারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে খুব সুন্দর ব্যবস্থা করেছেন। আমরা এর আগেও অনেক পুজো উদ্বোধন প্রত্যেক বছরই তো হয় এরকম, বহু জায়গায় আমরা গেছি, কিন্তু এত সুন্দর ব্যবস্থা সবাই করে উঠতে পারেন না এত কম সময়ের মধ্যে। এই প্রোগ্রামটার বিশেষত্বই হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে ব্যবস্থা করতে হয়, কারণ খুব আগে থেকে জানা যায় না। খবর পাওয়ার সাথে সাথে যে আপনারা এত সুন্দর গুছিয়ে নিয়েছেন, প্যান্ডেলের ভেতরটা দেখে বোঝাই যাচ্ছে না যে আজকে মহালয়া সদ্য পুজো শুরু হতে চলেছে। সেই জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা খুব ভালোভাবেই আগামী যে 7 দিন 10 দিনের যে আমাদের এই পুজোর পুরো কর্মসূচি, সেটা খুব সুন্দরভাবে আপনারা করবেন, সবকিছু মেনটেন করে সুন্দরভাবে করতে পারবেন। আপনাদের প্যান্ডেলের বাইরের কাজ এখনো কিছুটা বাকি, সুন্দরভাবে সেটাও কমপ্লিট হয়ে যাবে আশা।
আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেড তার 2024 সালের দুর্গোৎসবের শুভ সূচনা করলেন বাংলার মামাটি মানুষের সরকারের সফলতম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সম্মানীয় এসডিও ম্যাডাম, রয়েছেন অ্যাডিশনাল এসপি সাহেব, রয়েছেন এসডিপিও হাবড়া, বিডিও দেগঙ্গা, রয়েছেন আমার বোর্ডের সিআইসি মেম্বার কাঞ্চন ঘোষ, আমার বোর্ডেরই কাউন্সিলর বন্ধু বিশ্বজিৎ সাহা, আমার বোর্ডের কাউন্সিলর সুজিত বিশ্বাস, রয়েছেন প্রাক্তন সিআইসি মেম্বার নন্দা চক্রবর্তী। এই প্রফুল্লনগর যে আমাদের সোসাইটির, সেই সোসাইটির যারা কর্মকর্তা, পার্থ থেকে শুরু করে পূর্ণেন্দুদা, বাবলু থেকে শুরু করে অনিমেষ, ধন্যবাদ জানাবো যারা প্রশাসনের কর্তা ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন, এসডিও ম্যাডাম সহ, অ্যাডিশনাল এসপি সহ, আমার এসডিপিও সহ, বিডিও দেগঙ্গা সহ, যে তারা আমার হাবড়ার মাটিতে এই দুর্গাপুজোর শুভ সূচনা করবার জন্য এতটা সময় তারা ব্যয় করেছেন। আমার কাছে যখন খবর আসলো যে মুখ্যমন্ত্রী যে উদ্বোধন করবেন, তাতে হাবড়া থেকে নাম দিতে হবে, আমি প্রথম ফোনটা আমি পার্থকে করেছিলাম যে করা সম্ভব কিনা। পার্থ আমাকে রিফিউজ করেছিল, দাদা এত অল্প সময়ের মধ্যে করতে পারবো না। কেপিএস আমাদের প্রত্যেক বছরই হয়, কেপিএস তো রাখা হয়েছিল, ওরা একটু দ্বিধায় ছিল যে করতে পারবো কি পারবো না।
ধরেই উৎসবের মরশুম শুরু হয়ে গেল। এরপর দুর্গাপূজা, দুর্গাপূজার পরে লক্ষ্মী পূজা, তারপর কালী পূজা, দীপাবলি, ভাইফোঁটা পরপর লেগেই থাকবে। তো এই উৎসবের মরশুমে মানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমার যেটা বক্তব্য যে আপনারা সবাই প্রাণ ভরে এটাকে উপভোগ করুন। পুলিশ প্রশাসন আপনাদের পাশে আসে, যখন যে কোনো মুহূর্তে বিনা দ্বিধায় আপনারা সবসময় পুলিশের কাছে হাত বাড়িয়ে দিলে আমরা হাতে ধরে নেব। আর এখানে আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেড, আপনাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এত তাড়াতাড়ি আপনারা যে প্রস্তুত হয়ে যাবেন এটা ভাবতে পারিনি। একটা বেশি সিরিয়াস ইস্যু ছিল, খুব চিন্তায় ছিলাম সত্যি কথা বলতে কি। দেখলাম এখানে খুব সুন্দরভাবে ব্যবস্থা করে ফেলেছেন। আবার একটা উদ্বোধনের পরে মহামান্য মুখ্যমন্ত্রীজি উদ্বোধন করার পরে একটা ছোট্ট একটা মনোজ্ঞ অনুষ্ঠানও আয়োজন করে ফেলেছেন, এটার জন্য আপনাদের সবাইকে আমার ধন্যবাদ জানাই।
একটা ঐতিহাসিক মুহূর্ত। তার কারণ হচ্ছে আমাদের পুজো এবার ৭৪ বছরে পদার্পণ করলো এবং এই প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুজোর উদ্বোধন করলেন।
এখানের উদ্বোধনটা কে করেছেন? প্রদীপ জ্বালিয়ে।
এখানকার প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেছেন এসডিও বারাসাত, তার সাথে উপস্থিত ছিলেন আমাদের অ্যাডিশনাল এসপি বারাসাত, এসডিপিও হাবড়া এবং বিডিও দেগঙ্গা।
পুজোর কয়দিন গতবার তো প্রচণ্ড ভিড় হয়েছিল, এবছর আপনারা কতটা আশা করছেন?
হ্যাঁ, এবছর আমরা আশা করছি তার থেকেও বেশি ভিড় হবে, কারণ আমরা ইতিমধ্যে মানুষের থেকে যা রেসপন্স পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত পেজগুলো আছে এবং আমাদের থিম এবছরের হাওয়া মহল, রাজস্থানের হাওয়া মহলের, কারণ রাজস্থানের হাওয়া মহল এবার 225 বছরে পড়েছে, আমরা সেই দিকে তাকিয়ে এবার আমাদের হাওয়া মহল তৈরি করছি। আমরা আশা করি একখণ্ড একদম অরিজিনাল হাওয়া মহলই এখানে আমরা উপস্থাপন করতে পারবো এবং আমরা এটাও আমাদের আশা যে হাবড়া, অশোকনগর সহ সারা উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে গত বছর যেরকম মানুষের ঢল নেমেছিল আমাদের পুজো মণ্ডপে ডিজনিল্যান্ডের, এবছরও কিন্তু আমাদের হাওয়া মহলও তার থেকেও বেশি মানুষের ঢল নামবে।
আলোকসজ্জা কী থাকছে এবছর?
আলোকসজ্জা আমাদের যেটা আছে, আমাদের রাজস্থানি মানে যেটা আলোকসজ্জার যে ট্র্যাডিশনাল আছে, এবং সেটার সাথে এখানে আমাদের হাওয়া মহলের যদি আপনারা দেখেন, হাওয়া মহলের দেখবেন একটা মানে ভোরবেলার দিকের একটা একটা মানে কালার দেখা যায়, আর সন্ধ্যের দিকে আরেক রকম মানে কালারটা দেখা যায়। আমরা সেই মানে উষা লগ্ন এবং ইয়ে লগ্নের যে মানে যেটা কালারটাকেই আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
পুজোর কদিন কোনো প্রোগ্রাম রেখেছেন?
পুজোর কদিন আমাদের প্রোগ্রাম আছে, আমাদের স্থানীয় যারা আছে শিল্পী, পাড়ার বিভিন্ন আমাদের যারা বিভিন্ন আমাদের মা বোন দিদিরা আছে এবং পাড়ার বিভিন্ন ছেলেরা, তারাই আমাদের মূলত পারফর্ম করতে হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
পার্থ চক্রবর্তী, আমি সাধারণ সম্পাদক, আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ।